আসসালামু আলাইকুম। যে দেশ নাকি সারা বিশ্বের সুপার পাওয়ার, সারা বিশ্বকে শাসন করে, শাসন করতেছে, তো আল্লাহ কি রহমত দেখেন ভিডিওটার মিজে, নিচের ভিডিওটাতে কি অবস্থা। যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, যে আল্লাহ এমনভাবে মারবো যে দুনিয়ার মিজে কারোর কোনো টাই হইব না। তোমরা এত নিরীহ মানুষগুলা, ফিলিস্তিনের মুসলমানগুলা, কত হাজার হাজার মানুষ, চল্লিশ পাঁচচল্লিশ হাজার মানুষ নির্দ্বিধায় অত্যাচারে মারতেছ। খানা তোমাদের ইন্ধনেই এতগুলা সাহসে এতগুলা নিরীহ মুসলমান মানুষ মারা যায়, কিন্তু তোমাদের একটু আনতে বিবেক নাড়া দেয় না। আর আল্লাহ এমনভাবে তোমাদের মায়ের দিছে এখন যে এমন দাবানল লাগছে, তোমাদের এত সুপার পাওয়ার দিয়া কই তোমরা তো কোনো কিছু করতে পারলা না। তোমাদের সুপার পাওয়ার দিয়ে তো কই এই আগুন নিভাইতে পারতেছো না। আল্লাহর যে বাতাস, এই বাতাসটা তোমরা বন্ধ করতে পারছো না। তো আমরা মুসলমান, আল্লাহর উপরে ধৈর্যশীল, আল্লাহর উপরে ভরসা, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আবু তো হাদনান একটা বক্তব্য শুনছিলাম যে দুনিয়াতে এমন গজব আসবো যে আগুন মানুষের দাওয়ায় যাবো খাইতে ধরতো। যে সেম এই ভিডিওটাতে দেখতেছেন যে এমনভাবে পুরা পুড়তাছে, ঘর বাড়ি রাস্তাঘাট একবারে ধ্বংস হয়ে যেতেছে, যেমন একবারে আগুন, যে মানুষের কয়েক জায়গায় গাইবি আগুন, যে এটাই বাস্তব, গাইবি আগুন এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে নিয়ে এই আগুন লাগাই দেয়। তা আল্লাহর ফল যে কতটুক, যারা আল্লাহর উপর ইমান আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে, তারাই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ধ্বংস হইতেছে। কই তাদের এখন পারমাণবিক কই, এগুলা দিয়ে টাকাইতে পারে না। তো আমরা মুসলিম হিসাবে আমরা আল্লাহর কাছে সব কিছু চাওয়া পাওয়া, আমরা কোনো মানুষের কাছে চাই না। আমরা ধৈর্যশীল, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরিক নেই। সকলেই আমাদের বিশ্ব মুসলমানদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। যে পরিস্থিতি যা নিজ চোখে না দেখলে বোঝা যায় না, যে আমাদের লেবাননের যে পরিস্থিতি গইটা গেছে, আমি নিজের চোখে দেখি না, কিন্তু আমার পাশে যে হয়ে গেছে, ভিতর অনেক কষ্ট লাগছে, অনেক কাঁপছে যে কার কোন সময় কি হয়ে যায়, আমাদের কি হয়ে যায়, কোনো জিনিসই নাই।